এবং তাদেরকে রক্ষার্থে অপকর্মের সুরক্ষার জন্য কিছু মিডিয়া অবতারণা হয়েছে, এগুলোর বিরুদ্ধেই গত 15 বছর ধরে এই ভাই বন্ধুদের নিয়েই মাঠে ঘাটে লড়াইয়ে ছিলাম। তো এই কথাগুলো আমি যেহেতু শেষের দিকে এসেছি, অনেক কথাই হয়তো এসছে, এই জন্য অনেক কথা আমি সেদিকে আলোচনায় বেশি যাব না। ডিএফপির আমি মনে করি যে বর্তমান যিনি দায়িত্বে আছেন তিনি ডিএফপি এবং পিআইবি এই দুটি প্রতিষ্ঠান সম্পর্কে তার যে জ্ঞানের গভীরতা এবং এই দুটি প্রতিষ্ঠানের নাড়ি নক্ষত্র তিনি যেভাবে জানেন এবং যেভাবে এটাকে অনুধাবন করেন, এখানকার দুর্বলতার জায়গাগুলো, রোগের যে উৎস, এগুলার যে জায়গাগুলো, সিমটমগুলো সবকিছু মিলিয়ে বর্তমান ডিএফপির মহাপরিচালক তিনি জানেন। কারণ তার সাথে আমার এই স্বল্প সময়ে কাজ করতে গিয়ে বিশেষ করে আমাদেরকে তথ্য মন্ত্রণালয়ের সব মাসিক সমন্বয় সভায় এগুলো নিয়ে আলোচনা করতে হয়। এখানেই তথ্য উপদেষ্টার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন, তার সভাপতিত্বে এই টেবিলেই দীর্ঘ সময় এরকম আলোচনা হয়েছে। সংবাদপত্রের সম্পাদক মালিকদের নিয়ে দীর্ঘ সময় এই টেবিলে এখানে আলোচনা হয়েছে। আজকে যে বিষয়গুলো উঠে এসেছে এই সব বিষয়গুলো সেদিনও এখানে আলোচিত হয়েছে তথ্য উপদেষ্টার উপস্থিতিতে। সেখানেও আমি বক্তৃতায় বিশেষভাবে আমন্ত্রিত হয়েছিলাম। সেদিনও আমি বক্তৃতায় যে কথাগুলো বলেছি ডিএফপির প্রচার সংখ্যা নিয়ে এবং এই বিজ্ঞাপন নিয়ে, বিজ্ঞাপন রেট নিয়ে, এগুলো নিয়ে অনেক কথা সেদিনও আলোচনা তথ্য উপদেষ্টার উপস্থিত হয়েছে। তিনি অনেকগুলো বিষয়ে তিনি বলেছেন যে এগুলো সমাধানের ব্যাপারে তিনি দেখবেন। বিশেষ করে এই বিজ্ঞাপনটা আবার সেন্ট্রালাইজ করার ব্যাপারে কথা এসছে। আমাদের ডিইউজের সভাপতি, সাধারণ সম্পাদক তারা বক্তব্যে বলেছেন যে সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজ, এই যে এটার সবগুলোরই পক্ষে বিপক্ষে যুক্তি আছে এবং সেই যুক্তির প্রেক্ষিতেই একটা সময় সেন্ট্রাল থেকে ডিসেন্ট্রালাইজ করা হয়েছে, কিন্তু বর্তমান বাস্তবতায় আবার সেটাকে সেন্ট্রালাইজ করার যে যুক্তিগুলো, এগুলো অত্যন্ত শক্তিশালী। কারণ এই বিজ্ঞাপন ডিসেন্ট্রালাইজের সঙ্গে সঙ্গে দুর্নীতিটা এত বেশি ডিসেন্ট্রালাইজ হয়েছে একেবারে সব জায়গায়, সব অফিসে, এবং এটার সাথে দুঃখজনকভাবে আমাদের সংবাদকর্মীরাও এমনভাবে জড়িয়ে যাচ্ছেন বর্তমানে যে সারা দেশে সাংবাদিকতাকে কুলুষিত করার ক্ষেত্রে এই বিজ্ঞাপন ডিসেন্ট্রালাইজটা একটা মুখ্য ভূমিকা পালন করেছে। কারণ বিভিন্ন পত্রিকা নিয়োগ দেওয়ার সময় বিজ্ঞাপন নির্ভর, বিজ্ঞাপন কমিশন নির্ভর নিয়োগ দেওয়ার কারণে প্রত্যেকটি অফিসে দেখা যাচ্ছে যে অফিসে অফিসে গিয়ে সাংবাদিকরা তাদের সাথে বোঝাপড়া করছেন বিজ্ঞাপন পাওয়ার জন্য, এবং অবৈধ লেনদেনের মাধ্যমে এমন একটা অবস্থা, তখন আর সাংবাদিকতা নাই, পরিচয়টা সাংবাদিকতার, কিন্তু সেখানে একটা দুর্নীতির একটা একবারে মাঠ পর্যায় পর্যন্ত বিস্তৃতি এবং সাংবাদিকদের সম্পর্কে একদিকে সাংবাদিকদের সাথে কর্মকর্তারা এসব করছেন আর বাইরে এসে সাংবাদিকদের ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য এবং যাচ্ছে তাই একটি অবস্থা তৈরি হয়েছে। তো এই অবস্থার জন্য আসলে সাংবাদিকদের মান মর্যাদার জায়গাটা থেকেও এই বিজ্ঞাপনের যে মাঠ পর্যায় থেকে এগুলো সেন্ট্রালে আনা যেমন জরুরি, একই সঙ্গে এই সেন্ট্রালে আসার পরে আগের যে এই বিজ্ঞাপন নিয়ে যা হয়েছে সেটা যে আবার ফিরে আসবে না, এটার গ্যারান্টিটা কিভাবে নিশ্চিত করা যাবে, সেটাই মূলত মুখ্য আলোচনার বিষয় বলে আমি মনে করি। এখানে ডিএফপিতে যখন ফিরে আসবে তখন ডিএফপিতে আগে যেগুলো, যে একজনের নাম বলে আমার খুরশেদ ভাই বলছিলেন যে তিনি একটা আতঙ্কে মানে রূপ নিয়েছিলেন, তো সে ধরনের মানুষ কিন্তু এই সমাজ থেকে শেষ হয়ে যায় না। আজকে শামসুদ্দিন সাহেব আছেন, কালকে তিনি থাকবেন কিনা, পরশুদিন কে আসবেন, তার আবার বৈশিষ্ট্য কি হবে, তিনি এখানে সেই আবার পুরনো চিত্র ফিরে আনবেন না, এই বিষয়গুলোই মূলত আমাদের গণমাধ্যম সংস্কার কমিশনের মধ্য দিয়ে আলোচনা হচ্ছে এবং এটার একটা সুরাহার চেষ্টা চলছে। এটা প্রচেষ্টা আছে নতুন বাংলাদেশে নতুন করে বৈষম্য নিরসন করে এই কাজগুলো করার, এটা কতটুকু সফল হবে এ নিয়ে আমি পুরোপুরি আশাবাদী হতে পারছি না। আজকের দিনে যদি আমরা বাংলাদেশের সংবাদপত্রের পরিস্থিতি বলি, তাহলে যে বিষয়গুলো পরিসংখ্যান সংখ্যার উপর যে মিথ্যা কত প্রকার, এর মধ্যে একটা প্রকার হচ্ছে ডিএফপির সংবাদপত্রের প্রচার সংখ্যা। এটা সমাজে এই ধরনের একটি কথা চলে আসছে যে মিথ্যা কত প্রকার, এটার ডেফিনেশনের জন্য ডিএফপির সংবাদপত্রের প্রচার সংখ্যা এটা এক প্রকারের মানে মিথ্যার প্রতীক হিসাবে। এই ডিএফপি এই তকমা নিয়ে আর কতদিন চলবে? ডিএফপির এই জায়গা থেকে বের হওয়ার জন্য চিন্তা ভাবনা যেহেতু শুরু হয়েছে, সদিচ্ছা যেহেতু আছে বর্তমান কর্তৃপক্ষের, আমি মনে করি এটার একটা সমাধানের জায়গা আসবে। সবচেয়ে যে প্রস্তাবটি এখন গত আমি উপদেষ্টার যে সভা ছিল সেখানেও আমি প্রস্তাবটি দিয়েছিলাম, আজকেও সেটা পুনরুল্লেখ করতে চাই যে সাংবাদিকদের বেতন নিশ্চিতের জন্য অনেকগুলো কথা এখানে এসছে এবং কত কোন পত্রিকা কত চলে এটা নিশ্চিতের জন্য যে প্রস্তাবগুলো এসছে এখানে এসছে, তার সাথে আরেকটি প্রস্তাব আমরা দিয়েছিলাম, এখানে আলোচিত হয়ে থাকতে পারে, আমি হয়তো ছিলাম না, যে প্রত্যেকটা পত্রিকা বিক্রির উপর একটা ভ্যাট পরিশোধ করতে হয় সরকারকে, পত্রিকা সার্কুলেশনের উপর একটা ভ্যাট পরিশোধ করতে হয়। কোন পত্রিকা ভ্যাট হিসেবে পত্রিকা বিক্রির উপর কত টাকা ভ্যাট পরিশোধ করলো এনবিআর এ, সেটাকে বেস ধরে যদি করা হয় আমি তাহলে অন্তত পক্ষে দুর্নীতি ভ্যাট দিয়ে পত্রিকার সংখ্যা কত বেশি দেখাবেন এই জায়গাটাতে অন্তত পক্ষে কিছু একটা জায়গা তৈরি হতে পারে। এই জায়গাটাও মানে যে সংস্কারের জায়গা আছে এখানে এটাও বিবেচনায় নেওয়া যেতে পারে যে এনবিআর এ যে পত্রিকা যত টাকা যত বিক্রির ভ্যাট পরিশোধ করবে অন্তত পক্ষে প্রাথমিকভাবে সেটাকে একটা ধরে সেই জায়গাটা নিশ্চিত করা যেতে পারে। আর বাকি প্রস্তাব এখানে যেগুলো আছে এগুলোর সাথে আমি অনেকটাই একমত এবং সেগুলো বাস্তবায়নের দিকে নিশ্চয়ই এগোবেন। এবং আগামী দিনগুলোতে আমাদের এই সংবাদপত্র মিডিয়ার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে এবং আগামী সরকার, আগামী নির্বাচন এর সামনে রেখে তার আগে যদি এই সংস্কারগুলো সম্পন্ন করা না যায় তাহলে আমি পুরোপুরি সন্দিহান যে সংস্কার হওয়ার মতো আর কোনোদিন পরিবেশ আসবে। এখনই আমাদের সময় যে এই গণমাধ্যম জগতে পত্রিকার সংবাদপত্রের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো দ্রুত সংস্কার সম্পন্ন করা। কথা আর বাড়াবো না, এখানে আমাকে বলতে দেওয়ার জন্য, শোনার জন্য সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা আরো এই বিষয় নিয়ে সামনের দিনগুলোতে বিভিন্ন প্ল্যাটফর্মে আলোচনার সুযোগ আসবে, আপনারাও আরো সুনির্দিষ্টভাবে সেই প্রস্তাবগুলো যথাযথ জায়গায় দেবেন এবং একটা কিছু ইনশাল্লাহ হবে এ ব্যাপারে হয়তো আশা করা যাবে সেক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।